নমস্কার সুপ্রিয় দর্শক, NJ weather news 24 YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো আসুন সুপ্রিয় দর্শক, দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। আপনাদের এক একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ মঙ্গলবার 17ই জুন সকাল 8টার দিকে কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাগুলিতে। এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, কোলাঘাট, এদিকে হলদিয়া, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা বজ্রপাত হতে পারে। এদিকে বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, পাশাপাশি সিউড়ি এবং বোলপুর, দুর্গাপুর, গুসকরা, কৃষ্ণনগর, এদিকে পাশাপাশি দেখা যাচ্ছে আসানসোল, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, দমকা, পাশাপাশি জঙ্গিপুর, এদিকে নবাবগঞ্জ, ধুলিয়ান, আমারপাড়া, এই জায়গাগুলিতে সকাল 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে বেশ কয়েকটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কুচবিহার, দার্জিলিং, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় সকাল 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, আইজল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পাশাপাশি কলাপাড়া, এদিকে মহেশখালী, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আইজল, চিকা, কালাই, হাকা, পাশাপাশি শিলচর, ইম্ফল, সিলেট, এদিকে ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, এদিকে কালাই, পাশাপাশি তোরা, শিলং, এই জায়গাগুলিতে সকাল 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা 12টার দিকে যদি দেখা যায়, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতায় বেলা 12টার দিকে কলকাতায় বেলা 12টার দিকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 12টার দিকে। যদি একটু উপরে দেখা যায়, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটুয়া, এদিকে সিউড়ি, পাশাপাশি নলহাটি, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আসানসোল, বোলপুর, পাশাপাশি দুর্গাপুর, গুসকরা এবং ধানবাদ, এই সমস্ত জায়গাগুলিতে 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি থেকে এদিকে আলিপুরদুয়ার, কালিম্পং, কুচবিহার, দার্জিলিং এবং পাশাপাশি জলপাইগুড়ি, এই সমস্ত জায়গাতে 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে 12টার দিকে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আইজল, চিকা এবং কালাই, হাকা, পাশাপাশি ইম্ফল, শিলচর, এদিকে সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ, এই সমস্ত জায়গাগুলিতে 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশি বৃষ্টিপাত রয়েছে চিকাতে, সেখানে একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং পাশাপাশি রংপুর, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো বেলা 4টে নাগাদ যদি দেখা যায়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, খড়গপুরে বৃষ্টির পরিমাণ বেড়েছে, 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি হলদিয়া, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি জামশেদপুর, এদিকে আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, সেখানেও ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিউড়ি, পুরুলিয়া, পাশাপাশি পাশাপাশি দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং মাদারীপুর এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি রয়েছে, সেখানে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং বজ্রসহ ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এদিকে দেওঘর থেকে শুরু করে আমারপুর, পাশাপাশি জঙ্গিপুর, এদিকে আজিমগঞ্জ, নবাবগঞ্জ, পাশাপাশি মালদা, এই জায়গাগুলিতে বিকেল 4টের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি বেশি লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু উত্তরবঙ্গের জেলাগুলি দেখা যায়, উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কুচবিহার, পাশাপাশি জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, পাশাপাশি আলিপুরদুয়ার, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 4টে নাগাদ। তো এবং যদি একটু বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে বিকেল 4টের দিকে বেশ কয়েকটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পাশাপাশি মহেশখালী, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ময়মনসিংহ, কালাই, রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু নিচের দিকে দেখা যায়, তো নিচের দিকে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত রয়েছে। এদিকে শ্যামনগর থেকে শুরু করে মঠবাড়িয়া, ফিরোজপুর, পাশাপাশি লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এদিকে খাগড়াছড়ি, ফরিদগঞ্জ, পাশাপাশি মাদারীপুর, লোহাগড়া, যশোর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বিকেল 4টে নাগাদ। এবং যদি একটু রাতের দিকে দেখা যায়, রাত 8টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে বেশি বেশি। এদিকে চন্দননগর থেকে শুরু করে কলকাতা, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, এদিকে হলদিয়া, সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশি বেশি। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, এদিকে পাশাপাশি চন্দ্রকোনা, হাবড়া, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, সোনামুখী, পাশাপাশি গুসকরা, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুর্গাপুরে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পাশাপাশি আসানসোলে সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুবরাজপুর, সেখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চিত্তরঞ্জন, সেখানেও বৃষ্টিপাতের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিউড়ি পাশাপাশি মল্লারপুর, এই জায়গাগুলিতে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রামপুরহাট থেকে শুরু করে নলহাটি, পাশাপাশি জঙ্গিপুর, এদিকে নবাবগঞ্জ, পাশাপাশি সেনবাগ, এদিকে এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রাত 8টার দিকে। তবে যদি একটু বাংলাদেশে দেখা যায় রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে, তো রাত 8টার দিকে বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ, রংপুর, তোরা, কালাই, রাজশাহী, পাশাপাশি কুমিল্লা, আইজল, চিকা, শিলচর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব আগামী বুধবার 18ই জুন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বুধবার সকাল 7টার দিকে যদি দেখা যায়, সকাল 7টার দিকে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা থেকে শুরু করে এদিকে কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি হলদিয়া এবং হলদিয়া থেকে শুরু করে এদিকে পাশাপাশি জামশেদপুর, এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এবং চন্দ্রকোনা এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে গুসকরা থেকে শুরু করে বোলপুর, দুর্গাপুর, এখানে কোনো বৃষ্টিপাত নেই। আসানসোলে বৃষ্টিপাত রয়েছে এবং চিত্তরঞ্জন, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রামপুরহাট থেকে শুরু করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, পাশাপাশি বেলডাঙ্গা এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে আমারপাড়া থেকে শুরু করে পাশাপাশি নবাবগঞ্জ, জঙ্গিপুর, সেখানেও বৃষ্টি রয়েছে। যদি একটু উত্তরবঙ্গের জেলাগুলি দেখা যায়, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, পাশাপাশি কুচবিহার এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং, সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এবার আসুন দেখে নেব বাংলাদেশে সকাল 7টা নাগাদ কোথায় কোথায় বৃষ্টি রয়েছে বুধবারে। তো বুধবারে বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি কালাই, চট্টগ্রাম, মহেশখালী, মাথুপি, টেকনাফ, এদিকে কুমিল্লা, পাশাপাশি কুমিল্লা থেকে শুরু করে আইজল, চিকা এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।